গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ভোরবেলা বুঝতেই পারছো আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি এখন শিয়ালদা স্টেশন, কারণ আমরা রওনা দিচ্ছি গ্যাংটকের উদ্দেশ্যে। তাই নিউ জলপাইগুড়ি যাওয়ার জন্য আমরা শিয়ালদা থেকে সকাল 6:50-এ যে ট্রেনটি আছে শিলচর কাঞ্চনজঙ্ঘা, সেইটি ধরেছি। আর দেখো আমরা প্রত্যেকেই ট্রেনে উঠে পড়েছি, আমাদের অনেকজন মিলেই আমরা গিয়েছিলাম। আর এই ট্রেনে তো খাবার দাবারের ব্যবস্থা নেই, তাই আমরা বাড়ি থেকেই কিছু কিছু খাবার নিয়ে এসেছিলাম, কারণ লাঞ্চটাও আমাদের গাড়িতেই করতে হবে। আর ট্রেন বেশ লেট ছিল, আমরা অনেকটা সন্ধে করেই নিউ জলপাইগুড়িতে পৌঁছেছিলাম, 7টা বেজে গিয়েছিল।
নদিয়া নগরে শচীমাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
এরপর আমরা ট্রেনে লাঞ্চ করে নিই। এখানে ছিল আলুর দম, ফ্রাইড রাইস, ডিম সেদ্ধ, স্যালাড, আবার অনেকে রুটি খেয়েছে। যাই হোক, এইসব ছিল। এই দিয়ে বেশ মানে অনেকক্ষণ পেট ভরারই খাবার, দেখে বুঝতে পারছো। তারপর আর এক দিদিভাই এখানে ফল কাটলেন, ফলও খেলাম।
আর ওরা প্রতিদিন মিথ্যে বলছে যে বাঘ এসছে, বাঘ এসছে, বাচ্চা একদিন বাঘ বাচ্চা বাঘ এসছে, এই ওরা এই ওগুলো দুদিন ধরে মিথ্যা আছে, একদম যাবে না। বাঘটা রাখাল ছেলেকে।
ট্রেন থেকে আমরা তো নেমে পড়েছি, কিন্তু সেই দিন আর আমরা সিকিম বা গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিইনি। পরের দিন সকালবেলা, সেদিন আমরা ওখানেই হোটেলে থেকে গিয়েছিলাম নিউ জলপাইগুড়িতে। আর পরের দিন একদম সকালবেলা, মানে এখন 7:30 বাজে, এখন আমরা সবাই রওনা দিচ্ছি গ্যাংটকের উদ্দেশ্যে।
এই তিস্তা নদীর পাড় ধরে সুন্দর আমরা এগিয়ে আসছিলাম, কিন্তু বিপত্তি ঘটে এইখানে আমাদের গাড়িটি খারাপ হয়ে যায়। এখানে আমরা গাড়ি থেকে নেমে পড়ি এবং প্রায় 1.5 ঘন্টা সময় লাগে গাড়িটা মোটামুটি একটু ঠিক করতে। যাই হোক, ড্রাইভার কিছু কাজ জানতেন, তাই আর দু চারজন ড্রাইভারের সহযোগিতায় গাড়িটা ঠিক করার আর কি ব্যবস্থা করে। আর সেই সময় আমরা একটু মানে ব্রেকফাস্ট করে নিই। কেউ খায় রুটি তরকারি, কেউ লুচি তরকারি, এইরকমভাবে। আর তার সাথে অবশ্যই চা। এইসব খাওয়া দাওয়া করি এবং তারপর অনেকক্ষণ সময় লেগেছিলো। এই যে দেখো এখানে গাড়ির কাজ চলছে। এই যে ব্ল্যাক টি শার্ট পরা এই ছেলেটি আমাদের গাড়ির ড্রাইভার ছিলেন। খুব ভালো ছেলে, কিন্তু কি আর করা যাবে, ও ইচ্ছা করে তো আর এগুলো করছে না। কিন্তু আমাদের 1.5 ঘন্টা সময় এখানে নষ্ট হয়। এরপর আর ওখানে তো কিছু পাওয়াও যায় না, দোকানপাটও নেই সেভাবে, শুধু কয়েকটা হোটেলই থাকে ওই সব রাস্তায়। আমরা এখানে এই পাশে বসেছিলাম অনেকক্ষণ। এরপর গাড়িটি একটু চলার উপযুক্ত মতো করে চলছিল। কি বলছিল, ব্রেক অয়েল সেটা দরকার ছিল, কিন্তু এখানে দোকান নেই। তাই দেখছো আমাদের গাড়িটা একদমই আস্তে আস্তে চলছে। আমি তো যেটুকু দেখছো সেটাও স্পিডে দেওয়া আছে, তাই দেখছো একদম আস্তে আস্তে চলছিল। অনেকটা রাস্তা, মানে প্রায় 4-5 ঘন্টার রাস্তাটা আমাদের যেতে 7 ঘন্টা মতো সময় লেগে গেছে। এরপর একটি গ্যারেজ পাওয়া যায়, আর সেখানে গাড়িটা ঠিক করা হয়। সেখানেও প্রায় আরও 1 ঘন্টা লেগেছিল, কিন্তু গাড়িটি সম্পূর্ণ মানে যা খারাপ ছিল সেটা ঠিক হয়ে গেছে। আর সেই সময়টা আমরা একটু ওই তিস্তা নদীর ধারে ঘুরে বেড়াচ্ছিলাম, দেখছিলাম, মানে একদম সামনে গেছিলাম আর কি।
तीस्ता नदी।
हाँ हाँ,
ये राफ्टिंग भी कर सकता है आप लोग इधर, रिवर राफ्टिंग भी कर सकता है।
हाँ।
এইটা দিয়ে।
ভগবানের কি সৃষ্টি, তাই না? কি অপরূপ প্রাকৃতিক দৃশ্য, মানে দেখলে সত্যিই চোখ মন সবই জুড়িয়ে যায়। আমরা এইভাবেই এগিয়ে যাচ্ছিলাম। আর তোমাদের বললাম না গ্যারেজে একটি গ্যারেজের সন্ধান পাওয়া গেছিলো, এখন কিন্তু আমরা সেই গ্যারেজটির দিকেই যাচ্ছি। আর যতটা স্পিডে দেখছো, এটা আমি স্পিডটা বাড়িয়েছি তাই দেখছো, মানে একদমই আস্তে আস্তে চলছিল, চলার মতো করে আর কি ওরা সারিয়েছিল। আর এদিকে রাস্তায় কাজ হচ্ছে, সেইটাও একটু দেখলাম। এই যে দেখতে পাচ্ছ উপর দিয়ে গাড়ি যাচ্ছে। আর এই যে তিস্তা, অনেক জায়গায় চর পড়েছে। এই যে এখানে রিভার রাফটিংয়ের এ হচ্ছে, আমরা এখানেই এসে দাঁড়িয়েছিলাম। যদিও আমরা করিনি রাফটিং, দেখছিলামই শুধুমাত্র। আর বেশ কিছু ছবিও তুলেছিলাম এখানে। খুব সুন্দর লাগছিল চারধারটা দেখতে। এই দেখো। এরপর গাড়িটি সারানো হয়ে যায় সুন্দরভাবে, আর বেশ নিজের স্পিডে গাড়িটি চলতে থাকে। তারপর ড্রাইভারকে বলা হয় একটি ভালো হোটেল দেখে গাড়ি দাঁড় করাতে, কারণ আমাদের সত্যি ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, অনেকটা দেরি হয়ে গিয়েছিল, প্রায় 3:30 তখন বাজে। একটি হোটেলে দাঁড় করাই, সেখানে আমরা যে যা খাবে সেই খাবার দাবার নেওয়া হয়ে গিয়েছিল। ড্রাইভার সহ আমরা প্রত্যেকেই ওখানে খাবার খাই। তারপর আবার আমাদের গন্তব্যের দিকে রওনা দিই। সম্পূর্ণ ভিডিওটাকে আমায় মিউট করে ভয়েস দিতে হয়েছে, কারণ গাড়ির মধ্যে গান চলছিল, সেটা একদম খেয়াল করিনি। আর এডিট করার সময় সেটা খেয়াল করলাম, না হলে ড্রাইভারের কি সুন্দর মিষ্টি মিষ্টি বাংলা কথা বলছিলেন সেটা দিতে পারতাম, বা আমাদের নিজেদের মধ্যেও এমন কিছু কথা হচ্ছিলো যেগুলো কোনো খারাপ কথা নয়, আমরা দিতেই পারতাম, কিন্তু এই গানটার জন্য সব কিছুই আমাকে মিউট করে দিতে হয়েছিল। এরপর আমাদের গাড়ি সুন্দর তার নিজস্ব গতিতে এগিয়ে চলেছে আমাদের গন্তব্যের দিকে, মানে আমাদের হোটেল রুমের দিকে। আর আমাদের হোটেলটি ছিল এমজি মার্গের একদম সামনে। আমাদের হোটেল থেকে ওই এমজি মার্গ মোটে 7 মিনিটের হাঁটা পথ।
এই ছিল। আর তোমাদের সাথে আমি অবশ্যই হোটেলটাও একটু শেয়ার করে নেব, কিন্তু আমি প্রাকৃতিক দৃশ্যটা কাটতে চাইনি, তাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা এই সব জায়গায় গেছো, প্রায় প্রত্যেকেই গেছো, তারা তো জানোই কত সুন্দর জায়গা। আমি তো ভিডিওতে দেখাচ্ছি, আর এটা চোখে দেখলে পরে তো অতীব সুন্দর লাগে, মানে বারবার বলছি, চোখ মন সবই জুড়িয়ে যায়। তাই তো এই প্রকৃতির টানে বারে বারে মানুষ ছুটে আসে এই সব জায়গাগুলোতে। বাচ্চাদের এখানকার স্কুল ছুটি হয়ে গেছে, ওরাও বাড়ি ফিরছে, কেউ বসে রয়েছে, আর আমরা এগিয়ে চলেছি আমাদের নির্দিষ্ট স্থানে। পরবর্তী ভিডিওগুলো আসছে ভীষণই সুন্দর। এটা তো শুধুমাত্র আমি আমার যাওয়ার বর্ণনাটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কিভাবে আমরা গিয়েছিলাম বা কি অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু এরপরের ভিডিওগুলো আসছে ভীষণ সুন্দর, বরফের জায়গা সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা সাথে থেকো, পাশে থেকো। আমার পুরনো বন্ধুদের সব সময়ের জন্য জানাই অনেক অনেক ভালোবাসা। আর আমার নতুন বন্ধু যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করছো, তারা আমায় বন্ধু করে আমার সাথে থেকে যেও। দেখছো সারা রাস্তা জুড়ে এইভাবেই ফ্লাওয়ার ভাসের মধ্যে ফ্লাওয়ার, মানে সুন্দর চারিদিক। কোথাও দেখলাম না রাস্তা জুড়ে কোনো রাজনীতির পোস্টার বা কিছু, শুধুমাত্র এইরকম চারিদিকে ফুলের বাগান। আর সবচেয়ে খারাপ কোথায় লেগেছে জানো, ড্রাইভার আমাদের বলছিলেন যে দেখুন আমাদের এইখানে কত সুন্দর, আমরাই বলছিলাম কত সুন্দর চারিদিকে এইরকম ফুলের সমারোহ। বলছে আপনাদের ওখানে হলে তো ফুল তো দূরে থাক, ফুলের টব শুদ্ধ চুরি হয়ে যেত। শুনতে খারাপ লাগলো, কিন্তু এটা সত্যি কথাই, বাড়ি থেকেই চুরি হয়ে যায় আর রাস্তায়। যাই হোক, পৌঁছে গেছি হোটেলে। আর তোমরা দেখতে পেলে বৃষ্টি এসে গেছে। এই বৃষ্টি কিন্তু মুষলধারে হয়েছিল পরের দিন পর্যন্ত, যে কারণে আমাদের পারমিট পেতে অসুবিধা হয়েছিল। সেটা পরের ভিডিওতে বিস্তারিত বলছি। তবুও আমরা কিছুটা হলেও বরফের কাছে পৌঁছতে পেরেছিলাম, সেটাও শেয়ার করব। আর হোটেলটাও আমাদের খুব সুন্দর ছিল। আমরা এখানেই রাতে ডিনারও করেছি, প্রতিদিনই ডিনারটা এখানেই করেছিলাম যে দুদিন ছিলাম। আর তারপর তো আমরা পেলিং চলে গিয়েছিলাম। যাই হোক, আর দেখো ব্যালকনি থেকে আমি বাইরের দৃশ্যটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
দেখো নিচের ঘর দোকান থেকে যে আলোগুলো জ্বলছে সেগুলোই তারার মতো দেখাচ্ছে। যাই হোক, আমি আমার ভিডিওটা আজকের মতো এখানেই সমাপ্ত করছি। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরবর্তী ভিডিওতে, আর সেই ভিডিওটা থাকবে খুবই সুন্দর। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর অবশ্যই তোমাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিও নিয়ে। আমি খুব শীঘ্রই চলে আসবো তোমাদের সামনে। আসলে হোটেলটা শেয়ার করার সময় বাথরুমটাও শেয়ার করলাম, যদিও এই বাথটাব থাকলেও সেটা আমরা ব্যবহার করিনি, এতই ঠান্ডা ছিল সেই সময়। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, যদি কোথাও কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করো, আর নতুন বন্ধুরা আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের প্রত্যেকের ভালোবাসা সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।